কি কি ধারা দেওয়া হয়েছে পুলিশ কি ঘটনা,
পুলিশ যেটা দিয়েছে, একটা মার্ডার যে সেকশন দিয়েছে এখন নতুন বিএনএসএ 103 আর ওই কমন ইন্টেনশন 3 সাবক্লজ 5-এ, এই দুটো ধারা কেস স্টার্ট করেছে।
কি কি অভিযোগ তুলেছে পুলিশ বা কি ঘটনা ঘটেছে?
অভিযোগ পুলিশ তো এই মুহূর্তে তুলবে না, যিনি কমপ্লেন করেছেন ওনার বোধহয় দিদি বা বোন যিনি মারা গেছেন, হ্যাঁ, তো সেই কমপ্লেনের বেসিসে ও এফআইআরের বেসিসে পুলিশ পাঁচজনকে অ্যারেস্ট করেছে। এফআইআর নেম ছিল চারজন, পাঁচজনকে পরবর্তীকালে ইনভেস্টিগেশন আরেকজনের নাম উঠে এসছে এবং এই পাঁচজনকেই 14 দিনের পুলিশি হেফাজত চেয়েছিল এবং সেইটা শুনানি শুনে দুপক্ষের বক্তব্য শুনে আমাদের মাননীয় এসিএম স্যার সরজিৎ রায় উনি 8 দিন ওটা মঞ্জুর করেছেন পিসিটা।
পুলিশ এখনও পর্যন্ত কোনো প্রমাণ দিতে পারেনি। আমার আসামিদের কাছ থেকে যে মানে আমার আসামিরা যে আদৌ ওর থেকে টাকা ধার নিয়েছিল বলে যে অভিযোগ করেছে এফআইআরে, সেরকম মর্মে কোনো স্টেটমেন্টও দেয়নি এখনও পর্যন্ত। মানে সামারলি এফআইআরটা কনসিডার করলে কোনোভাবেই যে আমার আসামিরা এই খুনের জন্য দায়ী সেটা দেখা যাবে না।
কি কি ধারা দেওয়া হয়েছে?
ধারা দেওয়া হয়েছে 103 3 3 5 of BNS Act.
এটা কি হতে পারে?
মানে এটা জামিন অযোগ্য ধারা খুনের জন্য। আর মাননীয় আদালত আজকে জামিনটা নামঞ্জুর করেছেন। এবার আমি প্রত্যেকটা আসামির জন্যই বেল মুভ করেছিলাম। বিশেষত একজন আসামির কোলে বাচ্চা আছে, এবার সেটা কনসিডার করার মতো গ্রাউন্ড দেখিয়ে বেলটা মুভ করেছে।
এরপর আবার কবে ডেট নিয়েছে?
আচ্ছা, নেক্সট ডেট পড়েছে 12/9/2025। ওই দিন সিডিটা কল ফর করেছে এবং পিএম রিপোর্টটাও কল ফর করা হয়েছে।
পুলিশে কিছু তথ্য দিতে পেরেছে এখনো পর্যন্ত?
এখনও পর্যন্ত পুলিশ কোনো সঠিক তথ্য প্রমাণ দিতে পারেনি যে এই মামলার সঙ্গে এই যে আসামিদেরকে আজকে গ্রেপ্তার করে আনা হয়েছে তারা কোনোভাবে যে যুক্ত আছে সেরকম কোনো নথি পুলিশ এখনও পর্যন্ত দিতে পারেনি।
আপনার নাম?
আমি নূপুর দত্ত বন্দ্যোপাধ্যায়, বোলপুরের আইনজীবী।
সোনার গহনায় গল্প বলে যাওয়া।
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ Bharat jewellers, Santiniketan road, Bolpur, Birbhum.
Bharat jewellers, ভালোবাসার নিখুঁত বন্ধন।
মোবাইল কিনলেই পাচ্ছেন একাধিক ফ্রি উপহার, trolley bag, Bluetooth earphone, smart watch, keypad phone. শীর্ষ সব ব্র্যান্ডে বিশেষ ছাড়। iPhone, Samsung, OnePlus, Oppo, Vivo, iQOO, Realme, Motorola এবং আরও অনেক। পুরনো ফোন দিন, সঙ্গে সঙ্গে নিন নতুন ফোন। জিরো ডাউন পেমেন্টে কিস্তিতে কেনার সুযোগ। বিশেষ বোনাস অফার। ফেসবুকে লাইক, শেয়ার ও কমেন্ট করে শপে এলে পাবেন আরও বেশি উপহার। ঠিকানা বোলপুর শ্রীনিকেতন রোড, ব্যাংক অফ বরোদার পাশে। ন্যাশনাল এন্টারপ্রাইজ, আপনার প্রিয় ব্র্যান্ড এখন আপনার হাতের নাগালে।